আপনি তো আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনেক ভক্ত, আপনি তাকে মা বলে সম্বোধন করেন। আমি শুধু জানতে চাইব যে বেগম খালেদা জিয়া মানুষ হিসাবে কেমন ছিলেন এবং রাষ্ট্র পরিচালনায় তিনি কতটুকু ভূমিকা রাখছিলেন?
আলহামদুলিল্লাহ, আমি আমার এতটুকু জীবনে দেখি নাই যে মহিয়সী নারী বেগম খালেদা জিয়া, উনি সাধারণ নারী না, তো উনি একজন সাধারণ গৃহিণী ছিলেন।
হুম।
তো উনি গৃহিণী থেকে এমন নিখুঁতভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, উনিও জানতেন না যে উনি একদিন ওনাকে দিয়ে আল্লাহ এই রাষ্ট্র পরিচালনা করাবেন। তো আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে উনি এমনভাবে রাষ্ট্র পরিচালনা করছে যে উনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং পৃথিবীর মধ্যে দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। তো এটা উনি অনেক দক্ষতা, অনেক দক্ষ, অনেক অনেক দক্ষ এবং তার কোনো প্রশংসা করে শেষ হবে না। ধন্যবাদ।
ওকে।